আপনাদের সুযোগ সুবিধা বা স্যালারি যেটা আপনারা পান মাস শেষে আপনারা কেমন ইনকাম করতে পারেন আর তার খরচ খরচা বাদ দিয়ে আপনারা কেমন রাখেন? পারমিট বেরোইছে?
জি, ওয়ার্ক পারমিট বের হয়ে গেছে। আমরা আজকে এই যে ফিঙ্গার দিয়ে আসলাম।
আপনারা আজকে ফিঙ্গার দিয়েছেন, তাহলে আপনি পোল্যান্ডে ঢুকছেন আজ থেকে কতদিন আগে?
জি জি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউর অব দ্য ইনফরমেশন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে চলে আসলাম আমার আরও দুইটা ভাইকে নিয়ে। তারা রোমানিয়া থেকে পোল্যান্ডে আসছে, বাট এখন পোল্যান্ডে তারা কেমন আছে বা কী কাজ করতেছে, তাদের সুযোগ সুবিধা কেমন, এই বিষয়ে আপনাদেরকে কিছু তথ্য দিবে। তো যারা আপনারা পোল্যান্ডে আসতে চান বা পোল্যান্ডে অলরেডি চলে আসছেন, ভালো পজিশন নাই, তারা এই ভিডিও থেকে অনেক ধরনের ইনফরমেশন আপনারা পেয়ে আপনারা নিজেরা নিজেদের মতন কাজ গুছাই নিতে পারবেন আশা করি। তো চলে যাই আমরা আমাদের দুই ভাইয়ের কাছে। তো অবশ্যই একটা কথা বলবো, যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে পাশে থাকবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো মূল কথায় চলে যাই।
কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন?
ফার্স্টে আপনাদের একটু পরিচয় হয়নি, ভাইয়ের নাম কি ফার্স্টে যদি একটু বলতেন?
আমার নাম খন্দকার রিয়াদ।
খন্দকার রিয়াদ। বাংলাদেশের বাসা কোথায় ভাই?
বাংলাদেশে আমার বাসা হচ্ছে কুমিল্লা, কুমিল্লা ক্যান্টনমেন্টে।
কুমিল্লা ক্যান্টনমেন্ট। আচ্ছা, কুমিল্লা তো আমার বাসার পাশে, আমার বাসা হচ্ছে যশোর।
জি জি। আচ্ছা আচ্ছা।
আর ভাইয়া আপনার নামটা কি যদি একটু বলতেন?
আমার নাম মোহাম্মদ শহীদুল খান, বাসা নাটোরে।
বাসা? নাটোর। আচ্ছা, তো আপনারা ফার্স্টে তো পোল্যান্ড রোমানিয়াতে আসছিলেন নাকি?
জি জি জি।
আচ্ছা, তারপর এখান থেকে পোল্যান্ডে আসলেন।
পোল্যান্ডে আসছে।
আচ্ছা, তো আপনারা পোল্যান্ডে রোমানিয়াতে যে আসছিলেন, রোমানিয়াতে আপনারা যে কোম্পানিতে কাজ করতেন, এই কোম্পানিটা কি আসলে সাপ্লাই ছিল নাকি আপনাদের হচ্ছে এমনি ডিরেক্টলি কোম্পানি ছিল?
সাপ্লাই কোম্পানি ছিল।
সাপ্লাই কোম্পানি ছিল। তো এখানে সুযোগ সুবিধা ভালো না থাকার কারণে আপনাদের পোল্যান্ডে মুভ করা।
জি।
তো আচ্ছা, যাই হোক, তো এখন আপনারা যেই সুবিধা বা যেই মনে করেন চিন্তা ভাবনা নিয়ে পোল্যান্ডে আসছিলেন যে রোমানিয়ার থেকে ভালো একটা লাইফ আপনারা কাটাবেন বা ভালো একটা বেতন আপনারা ইনকাম করবেন বা সুযোগ সুবিধা ভালোই পাবেন, সেই আশাতে আসছেন, তো এটা আপনাদের এখন সফলতা কতটুকু?
জি জি। আলহামদুলিল্লাহ,
দুজনেরই অনেক ভালো।
হ্যাঁ জি, অনেক ভালো আছি
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
আচ্ছা, আপনারা এখানে এখন বর্তমানে কি কাজ করেন?
আলহামদুলিল্লাহ।
এখন একটা কনস্ট্রাকশন কোম্পানিতে কাজ করতেছি,
কনেকশন সাইড, আপনার পুরো ডিটেলস যদি বলতেন আর কি, কাজ, বেতন কেমন, সুযোগ সুবিধা কেমন?
একটা পিউমার কোম্পানি। প্রতি ঘন্টা মানে ঘন্টা হিসেবে স্যালারি দেয় আমাদেরকে। আপনার প্রতি ঘন্টা হচ্ছে 24 টাকা করে আর কি, পার আওয়ার 24 টাকা করে আর কি।
এটা কানেকশন সাইডে।
জি জি জি।
আচ্ছা, আপনাদের মূল কাজ কি? কানেকশন সাইড বলতে তো অনেক কিছু,
আমরা আসলে ওয়্যার হাউস বিল্ড করে।
ওয়্যার হাউস।
জি জি জি।
এখন ওয়্যার হাউসের বলতে তো আপনার মনে করেন যে এই অনেক সেক্টর আছে। এখন আপনি যদি পুরো ডিটেলস একটু ভাঙিয়ে বলতেন যে আপনারা এই কাজ করেন বা
কনেকটেশন সাইডের
মানে কনস্ট্রাকশন সাইডে হচ্ছে আপনার কি বলবো, আপনার রেডিমেড ওয়াল থেকে শুরু করে আপনার স্ট্রাকচার পর্যন্ত কমপ্লিট করে আর কি আমরা।
এই কাজটা কেমন, আপনার হার্ডি নাকি নর্মাল?
কনস্ট্রাকশন সাইডে তো কাজ অবশ্যই হার্ড হবেই, কথায় আছে না, যত যেরকম কষ্ট করবেন এরকম ফল তো পাবেন, এরকম আর কি।
এখন আপনাদের সুযোগ সুবিধা বা স্যালারি যেটা আপনারা পান মাস শেষে আপনারা কেমন ইনকাম করতে পারেন আর তার খরচ খরচা বাদ দিয়ে আপনারা কেমন রাখতে পারেন
বলেন।
বলেন? আপনি বলেন, ভাই তো অনেক সময় বললো
হুম। এখন আমাদের স্যালারি মানে খরচা টরচা বাদ দিয়ে হাজার চারেক টাকা থাকে।
না, মানে টোটালে যদি একটু বলেন যে আমি এত পাই, মাসে এত ঘন্টা কাজ করলে এত আসে, এখানে থাকা বা খাওয়া খরচ বাদ দিলে এত বাদ যায়, আর টোটাল আমি এত রাখতে পারি, যদি এভাবে বলেন তাহলে দেখা গেল দর্শকরা পুরোপুরি বুঝতে পারবে।
হুম, আহ, হুম। এই হাজার পাঁচেক আছে, এখন থেকে হাজার খানিক টাকা খরচ হয়ে যায়। এই 4,000 টাকার মতো সেভ করা যায়।
আচ্ছা, তো আপনারা ঘন্টায় মানে মাসে কত ঘন্টা কাজ করেন আনুমানিক?
এটা দেখা যাইতেছে 220, 250
মানে 220 থেকে 250-র ভিতরে থাকে আর কি।
এরকম থাকে।
মিনিমাম মিনিমাম।
আচ্ছা
250 হইলে পরে তখন স্যালারিটা হাই আসে বেশি।
আচ্ছা, বেশি আসে। তো এক কথায় আপনার যদি 5000 টাকা ইনকাম করেন, আপনার থাকা এবং খাওয়া বাবদে 1000 টাকার মতো খরচ হয়।
হুম হুম।
এটা কি আপনার মোটামুটি কায়দায় নাকি আপনি ভরপুর ভাবে?
এইটা আপনার যারা মানে অন্য আদার্স খরচ না করে তাহলে ভরপুর যাবে।
না, অনেকে আছে একটু চাপা মানে রাখতে চাই যে একটু কম কম খাওয়া দাওয়া করলো বা মানে মাংস কম খাইলো, অন্য কিছু করতে চাই।
হুম।
আবার অনেকে আছে যে কি করে যে না মানে ধুমায় সপ্তাহে 2-3 দিন মাংস মাংস খায়, মাছ টাছ খায়, মানে এইভাবে খরচ করলেও 1000 টাকার মধ্যে হয়ে যাবে।
না ভাই, ধুমায় খাইতে হবে ভাই। না ভাই, ধুমায় খাইতে হবে, ধুমায় খাইতে পারি আলহামদুলিল্লাহ, এটা নিয়ে কোনো সমস্যা হচ্ছে
এক
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো আপনার যদি বাংলা টাকা 4000 টাকা হয় তাহলে মেবি এখন 4000 টাকা প্রায় 1.5 লাখ প্লাস, বাংলা টাকা হিসেব করলে 1.5 লাখ প্লাস,
না। না, 1,20,000, 1 লাখ আপনার ধরেন, আপনার মনে করেন যে কত, 1,26,000-এর মতো, 1,26,000
4,000-এ তো 1.5 লাখ হইতেছে না।
1,26,000-এর মতন। আচ্ছা আচ্ছা, মানে আপনি অনায়াসে 1,26,000 টাকা বা 1,20,000 টাকা আপনি দেশে পাঠাইতে পারেন।
27-এর মতো আসে আর কি। জি,
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো এখন আপনি পোল্যান্ডে যে কারণে আসছিলেন বা যেই উদ্দেশ্যে নিয়ে আসছিলেন, এখন কতটুকু সাফল্য আপনি পাচ্ছেন?
আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি, আলহামদুলিল্লাহ মানে অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ।
অনেক ভালো। আচ্ছা।
তো আপনারা দেখতেই পারলেন এবং ভাইদের মুখ থেকে শুনতে পারলেন যে তারা পোল্যান্ডে কি কাজ করে, কত টাকা বেতন পায়। তো পরবর্তীতে আমি আর একটা ভিডিও দিব তাদের, যে তারা যে রোমানিয়া থেকে পোল্যান্ডে আসছে, তো তারা এখন ডকুমেন্টস করছে কিনা বা তারা আজকে ফিঙ্গার দিছে, অলরেডি তারা ফিঙ্গার দিতে আসছিল, তাদের সাথে আমার ফিঙ্গার অফিসে দেখা। তো তারা ফিঙ্গার কতদিন পরে দিল এবং কী দেখি বিষয় কতদিন পরে কার্ড পাবে সব কিছু বিস্তারিত আমি তৃতীয় পার্টে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।